বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিদের তালিকা সবসময় আমাদের কৌতূহল জাগায়। কে আছেন শীর্ষে, কার সম্পদ বেড়েছে হঠাৎ করে? আজকের ভিডিওতে আমরা দেখব সর্বশেষ তালিকা অনুযায়ী বিশ্বের শীর্ষ 10 ধনী ব্যক্তির সম্পদ, তাদের ব্যবসায়িক সাম্রাজ্য এবং জীবনধারা। চলুন শুরু করা যাক। প্রথমেই আছেন Elon Musk. Tesla, SpaceX, Neuralink আর এক্স এর মতো কোম্পানি তাকে আজকের দিনে প্রায় 463 বিলিয়ন মার্কিন ডলার সম্পত্তির মালিক বানিয়েছে। মাস্কের জীবনধারা যেমন বিলাসবহুল, তেমনি ভিন্নধর্মী। একদিকে মহাকাশে বসতি গড়ার স্বপ্ন, অন্যদিকে পৃথিবীতে বিদ্যুৎ চালিত গাড়ির বিপ্লব, সবকিছুর সঙ্গে তার নাম জড়িয়ে আছে। কিন্তু এবছর সবচেয়ে আলোচিত নাম ছিলেন ল্যারি ইলিসন, ওরাকল কর্পোরেশন এর সহপ্রতিষ্ঠাতা। এই মানুষটি একদিনেই শিরোনাম কাড়েন। ওরাকল এর শেয়ারের দাম হঠাৎ আকাশচুম্বী হওয়ায় একদিনেই তার সম্পদ বেড়ে যায় প্রায় 100 বিলিয়ন ডলার। তিনি তখনই মাস্ককে পেছনে ফেলে বিশ্বের শীর্ষ ধনী হয়ে যান। যদিও বাজারে ওঠানামার কারণে আবার মাস্ক এগিয়ে যান, কিন্তু এই নাটকীয় ঘটনা প্রমাণ করে স্টক মার্কেটে আর প্রযুক্তি ব্যবসা কিভাবে রাতারাতি ভাগ্য ঘুরিয়ে দিতে পারে। ইলিসন কেবল সফটওয়্যার জগতের কিংবদন্তি নন, তিনি বিলাসবহুল জীবনযাপনেও সবার চেয়ে আলাদা। হাওয়াইয়ের পুরো একটি দ্বীপই তার মালিকানায়। তৃতীয় স্থানে আছেন মার্ক জুকারবার্গ, মেটা এর কর্ণধার। এই মানুষটির সম্পত্তি প্রায় 258 বিলিয়ন ডলার। তিনি ভার্চুয়াল রিয়েলিটি আর মেটাভার্সে নতুন দুনিয়া বানানোর চেষ্টায় ব্যস্ত এবং বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর অনেক বিনিয়োগ করেছেন। তার ব্যক্তিগত জীবন তুলনামূলক গোপন হলেও প্রযুক্তির জগতে তিনি ভবিষ্যতের অন্যতম বড় চালক। নাম্বার 4, জেফ বেজোস। সম্পত্তির পরিমাণ 240 বিলিয়ন মার্কিন ডলার। অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস অনলাইন শপিং দুনিয়ার বিপ্লব ঘটিয়েছেন। বর্তমানে তার মহাকাশ সংস্থা ব্লু অরিজিন এর মাধ্যমে মহাকাশ ভ্রমণ নিয়ে কাজ করছেন। বিলাসবহুল ইয়ট ও ব্যক্তিগত জেট তার জীবনধারাকে আরও আলোচিত করেছে। 5 নম্বরে আছেন ল্যারি পেজ এবং সম্পত্তির পরিমাণ 200 বিলিয়ন মার্কিন ডলার। গুগল এর সহপ্রতিষ্ঠাতা ল্যারি পেজ প্রযুক্তি জগতের নীরব বিপ্লবী। কৃত্রিম বুদ্ধিমত্তা, নবায়নযোগ্য শক্তি এবং উদ্ভাবনী প্রকল্পে তার বিনিয়োগ তাকে ভবিষ্যতের ব্যবসায়ী প্রভাবশালী ব্যক্তিদের একজন করেছে। 6 নম্বরে আছেন সের্গেই ব্রিন এবং সম্পত্তির পরিমাণ 186 বিলিয়ন মার্কিন ডলার। গুগল এর আরেক সহপ্রতিষ্ঠাতা সের্গেই ব্রিন প্রযুক্তি গবেষণা, এআই এবং সামাজিক উদ্যোগে বিনিয়োগ করেছেন। তার সম্পদও দ্রুত বৃদ্ধি পাচ্ছে। নাম্বার 7, জেনসেন হুয়াং। সম্পত্তির পরিমাণ 154 বিলিয়ন মার্কিন ডলার। এনভিডিয়া এর সিইও জেনসেন হুয়াং জিপিইউ প্রযুক্তি আর এআই বিপ্লবের অন্যতম প্রধান নায়ক। কৃত্রিম বুদ্ধিমত্তার প্রসারে তার কোম্পানির ভূমিকা বর্তমানে সবচেয়ে আলোচিত।
নাম্বার 8, স্টিভ বলমার। সম্পত্তির পরিমাণ 153 বিলিয়ন মার্কিন ডলার। স্টিভ বলমার মাইক্রোসফট এর প্রাক্তন সিইও এবং লস অ্যাঞ্জেলে ক্লিপার্স বাস্কেটবল টিমের মালিক। Number 9, Bernard Arnault and family এবং সম্পত্তির পরিমাণ 151 বিলিয়ন মার্কিন ডলার। ফ্যাশন দুনিয়ার রাজা বার্নার্ড আর্নল্ড LVMH সাম্রাজ্যের কর্ণধার। লুই ভুইটন, ডিওর, মোয়েট হেনেসি এর মতো ব্র্যান্ড তাকে বিলাসবহুল ব্যবসার শীর্ষে রেখেছে। তার পরিবারকে নিয়েই তিনি এই বিশাল সাম্রাজ্য পরিচালনা করেন। এবং তালিকা 10 নম্বরে আছেন ওয়ারেন বাফেট, যার সম্পত্তির পরিমাণ 147 billion dollar. Oracle of Omaha নামে পরিচিত ওয়ারেন বাফেট বিনিয়োগের কিংবদন্তি। বার্কশায়ার হ্যাথওয়ে এর মাধ্যমে তিনি দীর্ঘমেয়াদী বিনিয়োগের সাফল্যের অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। সাধারণ জীবনযাপন এবং দানশীলতার জন্য তিনি বিশ্বজুড়ে সমাদৃত।